আসসালামু আলাইকুম। শীত উপলক্ষে এবং বছর শেষে মানে ডিসেম্বর মাস তো চলে আসছে, শুধু ডিসেম্বর মাস উপলক্ষে আপু এবং ভাইদের জন্য ডক্টর ডেভিড পাপায়াতে আপনাদেরকে অফার দেওয়া হবে আজকে। এখানে একদম পা থেকে মাথা পর্যন্ত অর্থাৎ পুরো full body day and night care কিন্তু দেওয়া হবে। তো কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপা?
জি ভাইয়া ভালো।
আজকে ডক্টর ডেভিডের পাপায়া কম্বোটা নিয়ে আসলাম, একদম অরিজিনাল অথেন্টিক কম্বো। আমাদের যে পাপায়া কম্বোটার সাথে আপনার পরিচয় করে দিতেছি, আমাদের পাপায়া কম্বোটা তো অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
প্রথমেই আপনার একটা শুরু করে, এটা হলো আপনার প্রথম যেটা দিয়া বিসমিল্লাহ দিয়ে শুরু, এটা হলো আপনার ফেস ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ, ফেসটা আগে ক্লিন করতে হবে।
হ্যাঁ, ফেসটা আগে ভালো করে ক্লিন করতে হবে।
নোংরা মুখে আপনি যত দামি প্রোডাক্টই লাগান না কেন ওটা স্কিনের ক্ষতি ছাড়া আর কিছু করবে না যদি স্কিন ক্লিন না থাকে।
ক্ষতি করবে না ক্লিন।
ঠিক আছে,
এটা হ্যাঁ, আপনার এটা পাপায় বায়োকে পাপায়, এটা ভালো করে ফেসটা ক্লিন করতে হবে।
আচ্ছা ক্লিন করতে হবে, হ্যাঁ।
ক্লিন করার পরে আপনার ফেসটা মুছতে হবে। মুছার পরে গেল আপনার এই সিরামটা।
আচ্ছা, মাচা, আচ্ছা White rice serum না, আচ্ছা ঠিক আছে।
এই সিরামটা 2 থেকে 3 বার, হ্যাঁ, rice serum, whitening white rice serum. হ্যাঁ, এটা আপনার 2 থেকে 3 ফোঁটা নিতে হবে। এটা ভালো করে, হ্যাঁ চিনে,
রাইস সিরাম তো সবাই এখন চিনেন, রাইস সিরামটা আসলে খুবই জনপ্রিয় বর্তমানে বাংলাদেশে।
খুব ভালো একটা জনপ্রিয় সিরাম।
হ্যাঁ
এটা 2 থেকে 3 ফোঁটা ভালো করে ফেজে দিতে হবে।
আচ্ছা, হুম হুম।
দেওয়ার পরে সিরামটা শুকানোর পরে দিতে হবে মুখে ক্রিম।
আর এই সিরামটার আমি একটু থিকনেসটা আপনাকে দেখাই, দেখেন কত থিকনেসটা ভালো, ঠিক আছে।
অনেক ঘন এটা
যেগুলো হচ্ছে 2 নাম্বার ওগুলো কিন্তু একদম লিকুইড লিলিলা পানির মতো থাকে, ওইরকম না।
লিকুইড থাকে। এরপর আবার আমি খুলে দেখাই দিই আপনার।
থিকনেসটা দেখাই, এই দেখেন, ঠিক আছে। এই থিকনেসটাই হচ্ছে মেন।
এই দেখেন,
যে কোনো সিরাম যেটা যত বেশি থিকনেস থাকবে মনে করবেন সেটা তত বেশি ভালো।
এই সিরামটা অনেক ঘন আপনার
হ্যাঁ, এই যে ঘন দেখছেন, এটা স্কিন একটা, এটা কিন্তু সিরাম হচ্ছে স্কিনের ফুড, তো ফুডটা যদি একটু বেস্ট কোয়ালিটির না হয় তাহলে স্কিন রিপেয়ার হবে কিভাবে?
ফুড।
যাদের স্কিন অনেক কিছু দিয়ে ড্যামেজ হয়ে গেছে তারা কিন্তু এটা ট্রাই করতে পারে না পুরো। আচ্ছা, নেক্সট কি থাকছে?
এরপরে সিরামের পরে আপনার ক্রিম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ক্রিমের টেক্সচারটা কালারটা দেখে নেবেন, এটা ইয়েলো টোন থাকবে।
সিরামটা ভালো করে শুকানোর পরে ফেজে ক্রিমটা দিতে হবে। দেখেন আমাদের, হ্যাঁ একদম এই লোটন থাকবে।
এইগুলো একটু চেক করে নেবেন। আমরা যে বলি যে হাতে পণ্য পেয়ে চেক করবেন, অনেক আপুরা জিজ্ঞেস করে কি চেক করব, চেকটা হচ্ছে এগুলাই, যে ভেতরে ক্রিমটা ঠিক আছে নাকি, টেক্সচারটা ঠিক আছে নাকি, এই জিনিসগুলাই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে কিনা। এরপর আপনার ক্রিমটা, সিরামটা শুকানোর পর ক্রিমটা দিতে হবে। আর এই ক্রিমের কাজগুলো হলো আপনার স্কিনের মেস্তা এবং কালো দাগ, স্কিনের চোখের নিচের দাগ, ব্রণের দাগ, বা আপনার স্কিনটা একদম কালো হয়েছে, এগুলো রিপেয়ারিং করবে, বা রোদ্রে স্কিন পুড়ে গেছে, এগুলো আপনার রিপেয়ারিং করবে প্লাস হোয়াইটেনিং করবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই আপনার এটা পাপায়া ডক্টর ডেভিড ক্রিমটা।
হুম হুম,
এরপর আপনার আসতেছে বডি ক্রিম। এই বডি ক্রিমটা শুধু রাত্রে ব্যবহার করতে হবে।
আচ্ছা
এই বডি ক্রিমের সাথে একটা কলবজি থাকবে। এই কলবজিটা আপনার, আমাদের এই কলবজিটা হলো অরিজিনাল, আমরা এটা গিফট দিতেছি।
আচ্ছা
দেখেন অরিজিনাল কলবজির ভিতরে 3টা লেখা থাকবে ক্যামেরার সামনে। এটা খুলে দেখানোর কারণ কি, হ্যাঁ খোদাই করা।
আচ্ছা, একদম খোদাই করা।
অনেক সময় দেখা যায় আমরা ফ্রি দেই, মনে করেন 2 নম্বর দেই, কিন্তু আমরা অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট দিব, কারো কোনো লোকাল দিব না।
হুম হুম, মনে করে হ্যাঁ ফ্রি যেহেতু, যাতে তার এটা হচ্ছে ক্রিমটা যাতে ইফেক্টিভ হয়।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে একটু বেশি কালো থাকে আঙ্গুলগুলো বা হচ্ছে কোনো এটা একটু বেশি কালো, যারা বাইরে কাজ করছেন বা শীতে তো মানে ফর্সা মানুষদেরও কালো হয়ে যায়, তাদের জন্য একদম বিশেষ স্কিন কেয়ার।
হ্যাঁ কালো হয়ে যায়। হ্যাঁ, এই কলবজিটা আপনার এটার সাথে মিলাই, একসাথে পুরোটা মিলাই দিতে হবে।
ঠিক আছে, হ্যাঁ
আপনার প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে এটা ব্যবহার করতে হবে।
ব্যবহার করে ফেলবেন, ঠিক আছে।
আর এটা শুকানোর পর আপনার ঘুমাইতে যাবে বা ই করতে যাবে। আর এই কলবজিটা দেওয়ার কারণ, অনেক সময় দেখা যায় অনেকের অ্যালার্জি আছে।
হুম হুম হুম,
আপনার অ্যালার্জি যদি থাকে তাহলে কোনো সাইড এফেক্ট করবে না। আর এই কলবজি আর এই দুইটা মিলাই ব্যবহার করলে আরো দ্রুত রেজাল্ট আসবে, আর এই রেজাল্ট আপনার কোনো সময় নষ্ট হবে না।
ঠিক আছে, ঠিক
এরপর এইটা যাওয়ার পর আপনার আরেকটা আছে আমাদের দিনের day body lotion SPF 60, এটা অল টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা। হুম।
এই পাপায়া, ডক্টর ডেভিডের পাপায়া, এটা দিনের বেলা অলওয়েজ ইউজ করতে পারবে, সমস্যা নেই। এটা দিনে এটা হোয়াইটেনিং এবং ময়শ্চারাইজার, স্কিনটার আপনার ময়শ্চারাইজার করবে, প্লাস আপনার স্কিনটা যদি ব্রাইট করবে,
ওকে। ব্রাইট করবে। আর এখন যেহেতু শীতকাল, স্কিন অনেকেই রাফ হয়ে থাকছে, সেটাও দূর করবে কিন্তু, নরিশ করবে স্কিন।
দূর করবে।
আচ্ছা ঠিক আছে।
আর এর সাথে আপনার এরপর আরেকটা আছে সানস্ক্রিন ক্রিম।
দিনের বেলার জন্য বাইরে, হ্যাঁ।
সকালবেলা ভালো করে ফেস ওয়াশটা মুখটা দিয়ে, নাইট ক্রিমটা দেওয়ার পরে যে সকালবেলা উঠে মুখটা ধুইতে হয়, ভালো করে মুখটা দিয়ে এই দিনের ক্রিম, এই সানস্ক্রিন ক্রিমটা দিয়া আপনার রোদ্রে বা রান্না করে যেতে পারবে, স্কিন ড্যামেজ হবে না বা স্কিনের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ। হুম। আচ্ছা।
যাক গেল আপনার আজকে আমাদের কম্বোতে থাকতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা প্রোডাক্ট।
আচ্ছা।
ছয়টা প্রোডাক্টের সাথে আমরা তিনটা প্রোডাক্ট গিফট দিতেছি।
ওকে।
একটা হলো আপনার স্ক্রু, একটা ল্যানজিন লিপ বাম, হ্যাঁ এটা স্ক্রু ঠোঁটের, অনেক ফেসটা ফর্সা করলো, ঠোঁটটা যদি ফর্সা না হয় ভালো লাগবে না, এর জন্য দিলাম।
হুম। এটা কি সিরাম? আচ্ছা, ঠোঁটের জন্য। আচ্ছা আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, ভালো লাগবে না। হ্যাঁ।
এটা হলো আপনার ফ্রি, এই তিনটা প্রোডাক্ট ফ্রি থাকতেছে আমাদের, এদের তিনটা ছয়টার সাথে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এটার রেটটা আমি বলে দিচ্ছি, একদম আজকে সীমিত রেটে দিব।
হুম।
আমাদের প্রথমে সানস্ক্রিন ক্রিমটা 350 টাকা পা, 350 টাকা।
আচ্ছা,
এটা হ্যাঁ সুন্দর, এটা থাইল্যান্ডের।
এটা দেখেন কত সুন্দর, এটা আপনি ব্যাগের মধ্যেও ক্যারি করতে পারবেন, কিন্তু দারুণ একটা জিনিস। আচ্ছা।
তারপর আপনার বডি লোশনটা হলো আপনার 450 টাকা, বডি ক্রিমটা 600 টাকা, তারপর মুখের ক্রিমটা 550 টাকা, এরপর আপনার ডক্টর এই ফেস ওয়াশটা 350 টাকা, পরে আপনার থাকতেছে সিরামটা 350 টাকা পা।
আচ্ছা। হুম। ওকে। আচ্ছা। হুম।
তাহলে আপনার হয়েছে 2650 টাকা আমাদের এই কম্বো মেইন দামটা, এর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয়।
50 টাকা। হুম। মেইন দামটা হচ্ছে। আচ্ছা। আচ্ছা।
আর পুরো কম্বোর যে অফারটা আপনার, এই অফারটা থাকতেছে ওনলি মাত্র আপনার 1600 টাকা।
আচ্ছা, মানে এত কম কিভাবে সম্ভব ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা একবারে ডিসকাউন্ট দিচ্ছি স্টুডেন্ট, হ্যাঁ স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি আপা, যা একদম আমরা 1600।
1000 টাকা কম। মাশাআল্লাহ। হ্যাঁ, এটা মানে জাস্ট এই মাসের জন্য, তাই তো? শুধু ডিসেম্বরের জন্য।
জি জি, শুধু ডিসেম্বরের জন্য।
ঠিক আছে, হ্যাঁ।
আর আমাদের এই প্রোডাক্টটা একদম অথেন্টিক অরিজিনাল। আর আমাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে খুললে চেক করে দেখে নিতে পারবে, কোনো বাধা নাই। ঠিক আছে আপা? আর আপনার এই 1600 টাকা থেকে আবার আরেকটা কথা বলতেছি, ডেলিভারি চার্জও ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর 1500 টাকা হাতে পাওয়ার পরে দিবে।
ওকে। হুম। আচ্ছা, না সমস্যা নেই। তো আমি তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা দোকানে এসে নিতে চাচ্ছেন, কারণ অনেকেই বলেন যে কোথায় না কোথায় দোকান, আসেন দোকানে এসে দেখে শুনে দেখে যান, কোনো সমস্যা নেই। আর যারা হচ্ছে একটু দূরে আছেন তারা এই নাম্বারগুলোতে কল করলে অনলাইনে কিনতে পারবেন। প্রচুর রিভিউ আছে আমাদের চ্যানেলে, ভাইয়াদের অনেক কিছু ভিডিও আছে, বাসা বলেন, ওসুফি বলেন, বা আরো দুবাই ক্রিম বলেন, সব রকম ক্রিমের কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। গোল্ড, রানি সবই আছে ভাইয়াদের কাছে। তো যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, আর কানেক্টেড থাকবেন আমাদের চ্যানেলের সাথে। আল্লাহ হাফেজ।